আমাদের দেশে আসলে মহিলাদের যদি স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমি কথা বলতে চাই, সবার আগে আমরা যেটা ফেস করি সেটা হলো মাতৃত্বজনিত, যে একটা মহিলা তার জীবনের একটা অংশে এসে সে গর্ভধারণ করবে, তার একটা বাচ্চা হবে, সে একটা মাতৃত্বের স্বাদ পাবে, এটা আসলে নর্মাল জীবনের একটা অংশ। কিন্তু একজন গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান হিসেবে আমাদের যেটা দেখতে হবে, এই মা হতে গিয়ে যেন কোনো মায়ের যে মৃত্যু না হয় বা গর্ভজনিত কোনো যেন সমস্যা না হয়, সেটা ইনশিওর করতে গেলে আমাদের আসলে গর্ভকালীন স্বাস্থ্যসেবাটা ইনশিওর করতে হবে, যেটা আমাদের দেশের এই স্বাস্থ্যের অর্গানোগ্রামে একদম ইউনিয়ন পর্যায়ে আসলে কমিউনিটি হেলথ সেন্টার যেগুলি আছে সেগুলির মাধ্যমে দেওয়া হয়ে থাকে। এরপরে আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সে বেসিক ইউসি সার্ভিসেস আছে, অনেকগুলি উপজেলায় কম্প্রিহেন্সিভ ইউসি সার্ভিস আছে, জেলা এবং মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে তো সব ধরনের ব্যবস্থা আছে। তবে এই জিনিসটা আসলে আমাদের একদম ঘর পর্যন্ত, মানে গ্রামে গ্রামে পৌঁছাতে হবে যে এই সেবাগুলি আমরা দিয়ে থাকি, তাতে আমাদের এই মাতৃ মৃত্যুর হার কমবে এবং আমরা যে এসডিজি গোলের দিকে এগিয়ে যাচ্ছি সেটাতে আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমরা বলবো আসুন আপনারা গর্ভকালীন স্বাস্থ্য সেবা নিন, আপনারা হাসপাতালে ডেলিভারি করান এবং গর্ভ পরবর্তী সেবা নিন। তার মাধ্যমে আমরা মাতৃমৃত্যু কমাতে পারবো, গর্ভকালীন সমস্যাগুলি কমাতে পারবো। এছাড়া আরেকটা যেটা কমন সমস্যা নিয়ে মেয়েরা আমাদের কাছে আসে সেটা হলো মাসিকে সমস্যা। কারোর রক্ত বেশি যায়, কারোর কম যায়। এটা আবার বয়স ভিত্তিক আছে, যেমন আজকাল কিশোরী বয়সে এই মাসিকের সমস্যাগুলি খুব বেশি আকারে আমাদের কাছে আসছে। এটার জন্য আসলে আমাদের যে আর্থসামাজিক উন্নয়ন হয়েছে, এতে কিন্তু মেয়েদের যে খাদ্যাভ্যাসের পরিবর্তন, ওদের জীবনযাপনের যে পরিবর্তন এসেছে, দেখা যায় যে অনেক মেয়েরা আসলে অতিরিক্ত ওজন হয়ে যাচ্ছে, ওদের অনেক ধরনের হরমোনজনিত রোগ নিয়ে আসছে। তাদের একটি ইম্পর্টেন্ট অংশ হলো আমরা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বলি। তাতে দেখা যায় যে মেয়েরা ওভার ওয়েট হয়ে যাচ্ছে, ওদের দেহের হরমোনাল চেঞ্জ আসতেছে। এরপরে আরেকটা যেটা সমস্যা আমরা ফিল করি রিপ্রোডাক্টিভ এজে, যে মাসিকে রক্ত বেশি যায়, সেগুলি আসলে অনেক সময় দেখা যায় যে মহিলারা গোপন করে এবং সময় মতো চিকিৎসকের কাছে আসে না। সেটা যদি ওরা আমাদের কাছে সময় মতো আসে, তখন দেখা যায় যে এই মাসিকে রক্ত বেশি যাওয়াটার কারণ নির্ধারণ করে আমরা তার সঠিক চিকিৎসা দিলে মায়েদের যে রক্তক্ষরণের থেকে ওদের রক্ত স্বল্পতা হয়ে যায়, এনিমিয়া যেটাকে আমরা বলি, বা দেরিতে আসলে দেখা যাচ্ছে যে তখন আসলে আর ব্যবস্থা দেওয়ার পর্যায়ে থাকে না, সেগুলি আমরা প্রতিরোধ করতে পারি। আরেকটি বড় চ্যালেঞ্জ আমাদের জন্য, সেটা হলো গাইনোকোলজিক্যাল ক্যান্সারস। সেই ক্যান্সারের ভিতরে একটা ইম্পর্টেন্ট হলো জরায়ুর মুখের ক্যান্সার। আমাদের বর্তমান স্বাস্থ্য ব্যবস্থায় স্বাস্থ্য অধিদপ্তর থেকে এই জরায়ুর মুখের ক্যান্সার না হওয়ার জন্য যে এটার পূর্বাভাস আছে কিনা দেখার জন্য আমাদের একদম উপজেলা লেভেল পর্যন্ত আমাদের ভায়া পরীক্ষা করা হয়। সেখানেও স্লোগান আছে, সকলে 30 বছরের বেশি হলে, বিয়ের বয়স 10 বছরের বেশি হলে আপনি অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে আসুন এবং জরায়ুর মুখ পরীক্ষা করুন, যাতে আমরা জরায়ুর মুখের ক্যান্সার প্রতিরোধ করতে পারি। এছাড়া আমরা আমাদের আরেকটি যেটা সবচেয়ে বেশি আজকাল ফেস করি সেটা হলো বন্ধ্যাত্বতা বা infertility. সেই রুগীগুলিও আসলে আমাদের কাছে আসতে হবে। দেখা যায় যে এখানে এখনও আমরা সেই পুরোনো আমলের ধ্যান ধারণা নিয়ে থাকি, আমরা ঝাড়ফুঁক করি বা আমরা গোপন করি, আমরা সঠিক চিকিৎসার জন্য আসি না, ফার্মেসির থেকে ওষুধ খাই। অতএব এই জিনিসগুলি গোপন না করে আপনারা সঠিক সময়ে যদি চিকিৎসকের কাছে আসেন, তাহলে আমরা আসলে আপনাদের এই infertility বা বন্ধ্যাত্ব রোগেরও আমরা চিকিৎসা করতে পারবো। এবং এই চিকিৎসার ক্ষেত্রে আসলে রুগী এবং তার স্বামী দুইজনেইকেই আসতে হবে, দুজনেরই পরীক্ষা করতে হবে। নাহলে অনেকেরা আসলে দেখা যাচ্ছে যে হয়তো স্বামীর কোনো সমস্যা আছে কিনা সেটা নির্ধারণ না করেই ওই মহিলাকে দোষ দিয়ে ছেলেকে আরেকটা বিয়ে করাচ্ছে। এগুলি এই সামাজিক পরিবর্তন বা আমাদের দৃষ্টিভঙ্গিটার পরিবর্তন করতে হবে। এভাবে আসলে আমরা সম্মিলিতভাবে যদি কাজ করি, আমাদের যে কমন গাইনোকোলজিক্যাল অ্যান্ড অবস্টেট্রিক্যাল প্রবলেমগুলি আছে এটা আসলে আমরা সমাধান করতে পারবো এবং আমাদের যে এসডিজি গোলে আমরা পৌঁছাতে পারবো।